সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাড়ি থেকে গাড়ি চুরি হয়ে গেছে, প্রায় সাত দিন হয়েছে। আজকে হয়তো বা বৃহস্পতিবার, প্রায় আট দিনে পড়ে গেছে, কোনো গাড়ির সন্ধান পাওয়া যায়নি। বিশ্বনাথ থানা লামাকাজী ইউনিয়নের বুরকি ইসুফপুর গ্রামের হাজী বাড়ি মোহাম্মদ আজাদ মিয়ার গাড়ি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এরকম গাড়ি হারিয়েছে বা কোনো সন্ধান পেয়ে থাকেন, তাহলে আমরা এই ক্যাপশনে মোহাম্মদ আজাদ মিয়ার নম্বরটা দিয়ে দিয়েছি, চেসিস নম্বর, ইঞ্জিন নম্বর সবই দিয়েছি। দয়া করে আপনারা কেউ এই লাইভটি স্কিপ করে যাবেন না, কারণ আপনাদের চোখে পড়তে পারে এমনও খবর আপনাদের জানা জানতে পারেন যে একটি গাড়ি এই জায়গাতে এমনও আছে, কোনো লোক রেখেছে বা চুরি করে এনেছে বা যেভাবে হোক। আমরা আসলে সাধারণ মানুষের স্বার্থে প্রায় বিভিন্ন লাইভ সরাসরি সম্প্রচার করে থাকি। তবে আজকে যেটি আমার কাছে সবচেয়ে থেকে দুঃখজনক বিষয়টি হলো, নিজের বাড়ি একবারে বাড়ির আঙ্গিনার পিছন যে এই যে এই রান্না পাকুড়ার রুম থাকে, সেই রুম থেকে এই গাড়িটি কিন্তু চুরায় চুরি করে নিয়ে গেছে। তবে আমি কি এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আসলে আমাদের কথায় বাসায় চন্দে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে এই বিষয়টি শোনার পর আমার কাছে খুব দুঃখজনক, এমন খারাপ লাগতেছে, সেটা আমি আপনাদেরকে আমার মুখ দিয়ে বলে বোঝাতে পারবো না। দয়া করে আমরা এই এই লাইভের মধ্যে আমরা ক্যাপশনের মধ্যে গাড়ির অ্যাড্রেস দিয়েছি, ওয়ান টেস্ট গাড়ি, সিএনজি, সবুজ কালারের, চেসিস নম্বর আমরা দিয়েছি। আপনারা এই লাইভটি স্কিপ না করে শেয়ার দিয়ে সবার কাছে পৌঁছে দিবেন, হয়তোবা আপনাদের শেয়ারে এই গাড়িটির সন্ধান এই মধ্যবিত্ত পরিবারটি পেতে পারে। তবে আজাদ মিয়ার কাছ থেকে আমরা জানবো কিভাবে গাড়িটি চুরি হয়েছে। আমি তো আপনাদেরকে বলে দিলাম কিভাবে চুরি হয়েছে কয়দিন আগে, এখন পর্যন্ত তিনি এই গাড়ি পাওয়ার জন্য কি কি কার্যক্রম চালিয়েছেন। আমরা আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না, এই ইউনিয়নের যিনি চেয়ারম্যান দোলা মিয়া, ওনার সাথে যোগাযোগ করেছি, তিনি কিন্তু তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন। এরকম দুঃখজনক বিষয় এরকম আমাদের গ্রামে গঞ্জে হাট বাজারে বিভিন্ন জায়গাতে এরকম ঘটনা ঘটতেছে ইদানিং খুব বেশি। এরকম যদি একজন মধ্যবিত্ত গাড়ি চালক সে এই গাড়ি দিয়ে তার পরিবারের খাবার, ছেলে মেয়ে সন্তানদের পড়ালেখা সবকিছু গুছিয়ে চলে, একটি গাড়িতে কয় টাকার ইনকাম হয়, আর সেই গাড়িটি যদি সোনার ডিম পাড়া হাঁস যদি ছুঁড়ে নিয়ে যায় তাহলে এই পরিবারটি কোথায় যাবে? সে কার কাছে ভিক্ষার হাত মারবে? তবে আমরা ভিক্ষার হাত উনি বাড়াচ্ছেন না, আপনাদের কাছে সাহায্য চাচ্ছেন না, এইরকম সহযোগিতা চাচ্ছেন। যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই গাড়িটির সন্ধান কোনো জায়গায় পেয়ে থাকেন তাহলে আজাদ ভাইয়ের নম্বরে যোগাযোগ করবেন। এই গাড়িটি কিভাবে নাই হয়েছে আমরা আজাদ ভাইয়ের মুখ থেকে জানার চেষ্টা করছি। কিরকম নাই হয়েছে ভাই একটু কইবা?
সালাম আলাইকুম ভাই, আমি তিনটার সময় আমি গাড়ি একটা রিজার্ভ, আমি বেমারে অসুস্থ আসলাম, আমার হার্টও প্রবলেম আছে, আমার এই যে মাথার প্রবলেম আছে, ডাক্তারের জাল করে মোর ওষুধ খাই, আর ডায়াবেটিক্সের সমস্যা আছে। তখন আমি অল্প অসুস্থ হয়েছিলাম, আমি গেছিলাম না গাড়িত, অসুস্থ হিসাবে আমার তা পড়ছিল, আর যে শরীর কামড়ানি বেদনা এইরকম আছে। পরে আমি যে এদিন গেছি না গাড়িত, না যাওয়ার পরে পরে লাস্টে গাড়িটা রইয়া গেছে এই জায়গাত। গাড়ি রোয়ার বাদে আমি মানে রাত্রে
গাড়িটা কোন জায়গাতে ছিল? আমার তো দেখাইছো পিছে তালা মারা আছিল,
পিছনে তালা মারা আছিল না, মানে তালা তালা মারা আছিল না, সাইডে লাগাইলে ছিল আর কয়েকটা জিনিস বাইন্দা দিছিলাম না, এর বাদে আর একটা পর্দা দিছি, এইটা পর্দাও মানে ছুটে ছুটে এলিয়ে গেছি। তিনটার সময় আমি দেখছি যে গাড়িটা আমার পেশা করতে গেছি, গাড়িটা দেখি আছে। পরে তিনটা বাদে আমি আর দেখি মানে ফজরের মানে কেন আধা ঘন্টা আগে দেখি আমার গাড়িটা পেশাব গেছি, গাড়িটা দিকে মনে দেখি আমার গাড়ি নাই। ও আমি হইলত হইয়া মানে আমার অস্থির হয়ে পড়ে গেছি, কারণ আমার এই এই গাড়ি আমি
এই গাড়ি দিয়ে এই ইনকাম করিয়া আপনার পরিবার চলে, বাচ্চা কাচ্চা সব চলে।
জি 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 সব চলে। আমি কইতে পারলাম না, আমার আমার বাচ্চা কাচ্চা সব কিছু, আমার ভাই বোন সাতজন মানুষ খানিয়ালা আমার উপরে, এই যে অসুস্থ মানুষ, এর বাদে আমি সাতজন মানুষ পালি খাই, বা যে স্যার মাথায় গ্রামের মানুষের মাথায় লিয়ে বুঝতে পারবা, কইতে পারবা যে আমি কতটুকু মানুষ বা কি বালা, বা আমার যে আমার পরিবারটা কিভাবে চলতেছে, আমার ওই গাড়ি গাড়ি দিয়ে সবকিছু মানে পানি লাগাই সবকিছু লোয়া।
এই কোনো ইয়ে করছো নি থানায় কোনো অভিযোগ জিডি এরকম কোনো কিছু?
ও জি জি, আমি থানায় জিডিও করছি, এটা আমি চেসিস নাম্বার দিছি, আমি ইঞ্জিন নাম্বার দিছি, দিয়ে আমি মানে চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ করাইছি,
চেয়ারম্যানের সাথে মানে আলোচনা সাপেক্ষে জিডি করছো।
জি জি করছি। চেয়ারম্যান সাহেব মানে ওসির সাথে কথা বলছে, বলছেন উনি বলছেন যে গরিব মানুষ, বড় অসহায় মানুষ, মা বাপ নাই, বড় অসহায় আর রোগী মানুষ, উঠে উনি একটু সাহায্য করিয়া যা কিছু করার করেন বলছেন চেয়ারম্যান সাহেব।
পরে তো আমি খোঁজাখুঁজি করতেছি, ওইটা আমি কোনো আশপাশ পাই নাই।
এখন উদ্দেশ্য কিতা যে আজকে যে লাইভ ইয়া কইরা উদ্দেশ্যটা কিতা?
আমি জি
ইনো আমি তো লাইভ করিয়াম করলাম, ইনো অনেক দর্শক আছেন, অনেক দেশের ভাই বাদার মায়ার মানুষ, কাছের মানুষ আছেন।
জি জি।
আপনারা ওটাও আমি কইলাম তাই সহজ সরল মনের মানুষ, আপনারা কোথায় বুঝরা। ইনো তানোর বড় ভাই চাচা আত্মীয় স্বজন আছেন, তারা লগেও মাতমু। ও জিনিসটা আপনারা কাছে আমরা দাবি, আপনারা ও লাইভটা শুনবা, ভালোভাবে শুনিয়া আপনারা ওই লাইভটা জনসাধারণ মানুষের কাছে সব জায়গাতে পৌঁছে দিতে পারবেন। এই লাইভটা পৌঁছানোর পর যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই গাড়িটির সন্ধান পান, তাহলে আমরা এই ক্যাপশনে নাম্বার দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে তাদের তাদেরকে জানাবেন। হয়তোবা ভাগ্য ভালো থাকলে আপনাদের সহযোগিতায় গাড়িটা আজাদ ভাইয়ের ফিরে পেতে পারেন। তবে আমি আজাদ ভাই আমার সাথে হয়তোবা কিছুদিন আগে থেকে সম্পর্ক যখন আমাকে বলেছেন, আমি বলেছিলাম এটা বিশ্বনাথ উপজেলা, ওইটা আমার কাজ না। তবে আমি বিশ্বনাথের এই প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, বলেছি এরকম উনি তো গরিব মধ্যবিত্ত মানুষ, এই গাড়ি দিয়ে তারা ওনার পরিবার চলে। তারা বলেছে আমরা দেখতেছি, আমরা সবকিছু আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তবে আমি বলেছি আমি তো এখানে কিছু করার না, আমি যদি সাধারণ মানুষকে এই এই চুরি হওয়ার সংবাদটা দূর সংবাদটা তুলে ধরি, হয়তো অনেকেই জানবে। হয়তোবা এক সপ্তাহ দেরি হয়ে গেছে, আগে এটা করা করা করলে হয়তো অনেক ভালো হতো, এতদিনে ভাগ্য ভালো থাকলে হয়তো বা গাড়িটা আমরা পেয়ে যেতাম। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, আমরা যে দেশে বসবাস করছি, আসলে আমার কথায় ভাষায় ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই চুরা এই চুরাইরা যে ছিনতাই করে রাস্তাঘাটে অনেক খারাপ আচরণ, সাধারণ মানুষের সাথে গাড়ি চুরি, স্বর্ণ চুরি, ছিনতাই চুরি, ডাকাতি, বিভিন্ন হানাহানিতে লিপ্ত আছেন। তবে এরকম যদি না আমাদের সমাজের সাধারণ মানুষের পেটে লাথি দিয়ে তারা যদি এরকম ছুরি দুই লক্ষ টাকার গাড়ি এক লক্ষ টাকা অন্য জায়গায় বিক্রি করে দিবে, তা আপনারা আমরা যদি সজাগ থাকি এই বিষয়ে আমরা কি বলবো, অনেক দুঃখ হয় এই বাংলাদেশে বসবাস করছি। তবে দেখেন আমাদের দেশে যে পরিস্থিতি, এই আইন শৃঙ্খলা বাহিনী কঠোর পরিশ্রম করছে তারা, তারপরও এই চোরদেরকে এই তারা কোনো ইয়ে করতে পারছে না। কারণ এই একটু প্রশাসন বলেন বা সাধারণ মানুষ বলেন, সব থেকে বেশি চালাক হচ্ছে চোরাইরা, ছিনতাইকারীরা। তারা প্ল্যানিং করে কিভাবে ওই কাজটা তারা করে সাকসেস হবে, এইরকম কাজ করে তারা। চোরের সাত ত্রিশ দিন, সাউদের একদিন। তবে আমরা আমরা একদিন তো তাদের ধরতে পারি। তবে আমরা চলে যাচ্ছি ওনার আত্মীয়। আপনি আজাদ ভাই কি হন?
চাচা।
আচ্ছা, এই বিষয়টা লইয়া আজাদ ভাই যে এই খই দিয়া কতটুকু সত্য?
ঘটনাটা সত্য, তার গাড়িটা নাই হয়েছে।
এই ও গাড়ি থেকে তার পরিবার সবকিছু।
সারা ফ্যামিলি তার গাড়ি থেকে,
এখন এনে তো অনেক মানুষের দেখবা হয়তো বা আপনার উপর।
এক গাড়ির উপরে তার ফ্যামিলিও। ও চাউল আনতো, ডাইল আনতো, নুন আনতো, গাড়ির উপরে তার নির্ভর, আর কোনটা নাই।
ধন্যবাদ। আমরা একজনের কাছ থেকে শুনলাম, আর একজনের কাছ থেকে আমরা শোনার চেষ্টা করছি।
সালাম আলাইকুম। আমি জানি যে না আজাদ আমরা ছোট ভাই, তার গাড়িটা ঘরের নিকট থেকে নিয়ে এসেছি। তবে আমরা জানা সত্ত্বেও যত অনু আপনারা যখন চেষ্টা করি দেখুন যেন এই গাড়িটা নিয়ে আমরা মিলাইতাম পারি। তার ডাল চাউল ভুতা বাচ্চা কাচ্চা রিজা বিস্কুট বাস্কুট যাও লাগে ও গাড়ি থেকে তার নিতাম।
আমরা শুনলাম ও ঘরটা নয় নাকি অন্য একজন বানিয়ে দিয়েছেন।
অন্য একজনে ঘরটা বানিয়ে দিয়েছেন, বানিয়ে দিয়ে তার পরিবারের টাকা দেয় বসবাস করে।
আপনি আজাদ ভাই পিতা
আমি আজাদ ভাইয়ের চাচার ভাই, বড় ভাই।
বড় ভাই,
আসসালামু আলাইকুম। আজাদ ওর একটা গাড়ি আছিল, তার মনে তার ফুফুয়ে গাড়িটা দিছিলা, তারে দেওয়া পরে ও গাড়ির উপরেও তার সাত সাহায্যের উপরেও ও গাড়িটা দিয়ে তার বাচ্চা ছয় সাতটা বাচ্চা ফালের।
একজন সাহায্য করছেন, ও সাহায্য জিনিসটা লইয়ে
এ একজন রুগী মানুষ, কোনো জাতের কাম কাজ করতে পারে না। বিগত সময়ে যে সময় গাড়ি আছিল না, খুব কষ্ট হয়ে গেছে তার। বর্তমানে তার বাচ্চাগুলো লিয়ে খুব সুখে আছিল। ও হঠাৎ চুর তার বাড়ির একবারে ঘরের রুমের সাইডে তাকে লিয়ে গেছে। আমার ওখানে অনুরোধ থাকবো, চুর তো আমরা দেখছি না, ওনে পুলিশ প্রশাসনের হাওলা লইছে, হে জিডি করছে, তারে ফোনও হুমকি দে, ফোন কইরা কয় টাকা ত্রিশ হাজার ডাকে।
সে হয়
ও
সুরে কল দিছে।
ফোন দিছে, নাম্বার আছে তার কাছে, হে পুলিশের কাছে বলে আমার ভাই ছোট ভাই যে আজাদ, আজাদে গিয়া কমপ্লেন করছে।
হুম,
আমার আকুল আবেদন অতটুক থাকবো, প্রশাসনের যদি লোক তারা শূন্য থাকেন এই নম্বরটা দেয়া।
আচ্ছা আচ্ছা, জেনে বোঝার আছে। ও যে আপনার নাম্বার দিয়ে কল দিয়া আর ও টাকা দাবি করে, টাকা দিলে গাড়িটা হে দিলাইব। তবে এই প্রশাসনটা শুনাইছেন নি আপনারা?
ও প্রশাসন যে আজাদ মিয়া শোনাইছেন, আমার অনুরোধ থাকবো প্রশাসনের মানুষের জন্য শূন্য থাকেন।
শুনেছি না, নাম্বারও আছে।
আমার ভাই খুবই গরিব, হ্যাঁ
এখানে একটা কথা আছে, মিথ্যার প্রশ্রয় নিবেন না, সত্যকে মুক্তি দেন আল্লাহ, আর মিথ্যাকে ধ্বংস করেন।
জি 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 ও আমার ও আকুল আবেদন থাকবো প্রশাসনের উপরে যে সঠিক তদন্তর কইরিয়া এই গরিবর যদি আপনারা এই গাড়িটা পৌঁছাইয়া না তার হাতে তুলে দিতে পারেন, কিন্তু খুবই একটা তার দুনিয়া খেলাতে তার
আমি বলছি প্রশাসনের এই নম্বরের মানুষ ধরুন যাবে,
এই নম্বরটা আপনারা
খুবই একটা উপকার আইব।
এই নম্বরটা।
কানেক্ট করে রাখছেন নি?
ও ও নম্বরটা অন্য আছে মনে করে দেখো জোর মাঝে তার জন্মা জিডির মাঝে আছে।
এখানে তো কোনো নাম্বার,
ওখান তো আপনারও আমি আপনি সাংবাদিক।
এই নাম্বার, এই নাম্বার, এই নাম্বার।
এই নাম্বার তো দেখি না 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 না, হ্যাঁ হ্যাঁ এই নম্বর।
টাকছে এই তো এই থেকে এই থেকে
তো ও নম্বর দিয়ে কিরকম আপনার দাবি করছে?
এই নাম্বারে মানে দুপুর বেলা আমি খাটতেছি, আমার বউ বাচ্চা সবাই খাটতেছে অভাবের কারণে, মানে কই যাইমু কিভাবে খাইমু বলছে।
বিষয়টা দেখার আছে।
তো ওই আমারে এই সময় দুপুর বেলা আমি খাটতেছি, ওই সময় ফোন মারছে, মাইরা বলছে আরে ভাই তুমি কি আজাদ ভাই? বলে বাড়ি কই? বলে বাড়ি তো ইসবপুর না? বলে ও। বলে এই যে ইসবপুর হাজির বাড়ি না? বলে ও। ভাই কই থেকে বলছেন? আমি বলছি যে কইছে যে আমি বলছি না থাকে আমি এটা চুর। বলে আমি বললাম আপনি একটা চুর যখন ভাই আমার কি আমার গাড়িটা কিভাবে পাই? কইছে ঠিক আছে আমি গাড়িটা আপনার দিয়া দিব, ত্রিশ হাজার টাকা দিলে আপনার গাড়ি কোন থেকে আনতা কইব কইব
এখন কি এই নম্বরে কল যায়?
নাম্বারে আখ থাকতা যায়, এক থাকতা যায় না।
এই নম্বরে জিডি করছেন, তাহলে এই নম্বর তো নাম্বার দিয়ে লোকেশন দিয়ে খুঁজে বাইর করা সম্ভব আমার জানা মতে ডিজিটাল যুগে।
জি জি, আমি তো পুলিশের কাছ ও প্রশাসনের সাথে দিছি তো নাম্বার, এই এই কাগজের মধ্যে কাগজের মাঝে লিখে দিছি না, জিডির মধ্যে দিছি তো নাম্বার।
ও নম্বরে লোকেশন ওটা লাইভ করিয়া তো নম্বরে লোকেশন করতে থানার।
উনির কাছে বলছি যে দেখেন আমার নাম্বারে টাকা রাখছে। আমি বলছি বহুত মিনতি করছি যে আমার ঠিক আছে ভাই আমি ত্রিশ হাজার টাকা দিয়া দিব, আমার গাড়ি কোন কোন থেকে নিতে, আমার কোন হাতে এক হাতে নৌকা আর এক হাতে টাকা দৌ, নৌকা আর এক হাতে গাড়ির নৌকা। কয় না বিকাশ করে দিতাম। আমি কইছি বিকাশে তো ভাই আপনি চোর মানুষ বলছেন, আর বিকাশে দিলে তো আর পাইতাম না। বাদে আবার দুইবার তিনবার এইরকম ফোন মারছে। আমি বহুত মিনতি করছি, খাচ্ছি তারে যে উন্নত করছে ভাই আমার গরিব মানুষ অসহায় মানুষ, আমার তো কেউ নাই, মা বাবাও নাই, আর বাচ্চা কাচ্চা ভাই বোন নিয়ে বড় কষ্টের মধ্যে আছি ভাই, আমি রুগী মানুষ, আমার এটা তো দেয়া দেয় না ভাই, আমি দোয়া করবো আপনার লাগে। এর বাদেও মানে মানছে না, মানতেছে না, কোনা যে টাকা ত্রিশ হাজার টাকা আগে দাও আমার বিকাশে, এরকম করতেছে।
হুম।
বাদে আমি আর বাদে দিন বন্ধ করেছে। এর বাদে দিনও কথা কইছে, আর দিন ধরছে, আমি ফোন দিছি, দরিয়া এইরকম কথা কইছে কইতেছে। তো আরো জনে কি যে শিখাইয়া দেয় আমি দেখছি না, মানে কত সময় বাদে আরো কয় কি তো কইয়া দেয় এইরকম আর কি। মানে যে সন্ধ্যস্থল আছে মানে কি আমি তো নাম কইতে পারতাম না, এই যে কই থেকে মানে কি করছে আমি তো তো বুঝতে পারলাম না। আমার গাড়িটা চুরি নিছে, আমি বড় অসহায় মানুষ, আমার মতো এই দুঃখী মানুষ নাই পৃথিবীতে, আমার মাও নাই বাপও নাই, এতিম অসহায় মানুষ, আমার বাচ্চা কাচ্চা এই রিজেক সবকিছু আমার।
বাচ্চা কাচ্চা কয়টা আপনার?
আমার বাচ্চা হইলে চারটা, তিনটা ছেলে, চারটা ছেলে একটা মেয়ে, ভাই বোন, ভাই আমরা তিনটা আর বোন বোন তিনটা।
আপনি সব বড় পাট পাট
আমি সবার বড়, আমি যে সবার বড়, আমি পাট পাট না, দুই একটা আমার ভাই হাবিব সাহেব, এটা আছে আমার সাথে, আর একটা মানে বিয়া করে আগলা হয়ে গেছে।
এইগুলা বলার দরকার নেই।
আচ্ছা,
প্রিয় দর্শক, যে নাম্বার দিয়ে আমরা ওনার কাছ থেকে শুনেছি, আবারও আপনাদেরকে আমি বুঝিয়ে বলছি, গাড়িটি চুরি হয়েছে গত বৃহস্পতিবার ছিল বিশ দুই দুই হাজার পঁচিশ ইংরেজি চার রাত ভোর চারটা হইতে রাত চারটা হইতে ভোর পাঁচ ঘটিকার মধ্যবর্তী যে কোনো এক সময় গাড়িটি চুরে নিয়ে যায় বাড়ির পিছন থেকে রান্নাঘরের পাশ থেকে।
রাত তিনটা থেকে
তবে উনি জানান দিয়েছেন, আমাদেরকে জানিয়েছেন, তবে গাড়ি চুরি হওয়ার পর পরই একটি নম্বরে কল আসে, সে নম্বরটি আমরা বলে দিচ্ছি, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি zero one eight double three six eight three zero seven eight. এই নাম্বার দিয়ে কল দিয়ে এই গাড়ির মালিক যিনি আজাদ ভাইকে, সে বলেছে তিরিশ হাজার টাকা দিলে গাড়িটি দিয়ে দিবে। উনি বলছে আমি রাজি আছি, টাকাটা কিভাবে দিতে হবে, কোথায় নিয়ে আসতে হবে। ও আবার বলছে কি বিকাশ করে দাও। বিকাশ করে দেওয়া মানে তো আপনারা বুঝতে পারছেন। আপনাদের কাছে আকুল আবেদন, আমাদের দেশকে সুশৃঙ্খল রাখতে এবং দেশের পরিস্থিতি সুর থেকে বেঁচে থাকতে হলে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। সত্যকে দামাচাপা দিয়ে রাখা যাবে না, সত্যকে তুলে ধরতে হবে। আপনি সত্যকে তুলে ধরতে পিছাবেন না। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমি আপনাদের কাছে করজোড়ে মিনতি করছি, যে যেখান থেকে এই লাইভটি দেখছেন, হয়তোবা আপনাদের শেয়ারের মাধ্যমে, আপনাদের সহযোগিতার মাধ্যমে এই লাইভটি একে অন্যের কাছ থেকে অনেক দূর পর্যন্ত চলে যেতে পারে।
এখন
আমরা ভিউয়ের জন্য বলছি না, এটা আমার ভয় লাগে যখন আসলে শেয়ারের কথা বলি, অনেকেই বলেন ভিউয়ের জন্য না ভাই। এই যে এখানে আসছি, এখানে উনি আমার বয়সে অনেক বড়, আমাকে বন্ধু বলে ডাকেন, তবে আমি মধ্যবিত্ত মানুষকে আমি খুব ভালোবাসি, পছন্দ করি, আমিও মধ্যবিত্ত, তবে সত্য প্রকাশ করতে আমি কোনো সময় পিছপা পিছাই না। আমি সত্যটা আপনাদের কাছে তুলে দিয়ে দিয়ে ধরে গেলাম। বিবেক মানুষের সর্বোচ্চ আদালত। চুরে যে চুরি করে, যেমন মনে করেন পাবলিক বলেন, গ্রামের পঞ্চায়েত বলেন, বা অনেক মানুষ আছে, চেয়ারম্যান, মেম্বার, পুলিশ প্রশাসন সহ সকল সবার চোখে ধুলা দিয়ে কিন্তু চুরে চুরি করে সাকসেস হয়ে যায়। তবে আমরা খুঁজে বের করতে হবে এই চোর কিভাবে চুরি করলো এবং চুরের তাঙ্গিদারকে আমরা ধরতে হবে।
লম্বাটা হচ্ছে না
এবং আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট, যদিও কোনো হৃদয়বান ব্যক্তি এই গাড়িটির কোনো সন্ধান পেয়ে থাকেন, আপনারা এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কল দিয়ে জানিয়ে দিবেন। নাম্বারটা একটু কও ভাই, আমি তো ক্যাপশন দিছি,
যে নাম্বার আমার দুইটা আছে ভাই, আমি এই যে দুইটা তো এই একটা zero one seven one double eight nine three one seven three এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাইবেন।
দুইটাও দি মনে যে দিছো ওটা দুইটাও কইলাম। আর একটা কইলা নাম্বার।
আর ওটা হইলো number zero one seven three two three four five তিনটা ফাইভ টু ওয়ান ফোর এই নাম্বার।
প্রিয় দর্শক, আসলে লাইভটা বেশি লম্বা হয়ে গেছে, প্রায় বিশ থেকে ত্রিশ জন যুক্ত ছিলেন, হয়তোবা হাজার হাজার মানুষের কাছে পৌঁছবে। আপনাদের কাছে আকুল আবেদন, আজকে চুরি হয়েছে আজাদ ভাইয়ের, কাল হতে পারে আমার, পরশু আপনার। আমরা এদিকে লক্ষ্য রাখতে হবে। আবারও বলছি, যিনি আসলে সুনামধন্য চেয়ারম্যান এই লামাকাজি ইউনিয়নের দোলা মিয়া সাহেবের সাথে আমি ফোনে কথা বলেছি, তিনি তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন এরকম দুঃখজনক ভাবে, মানে উনি আঘাত পেয়েছেন উনির ওনার ইউনিয়নে, ওনার এলাকায় একটি গাড়ি বাড়ি থেকে চুরি হয়েছে।
হ্যালো, না না না, লাইভ করা লাইভ করা।
তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, একটি গাড়ি দশের লাঠি একের বোঝা, আমরা যদি একজনকে দশের লাঠি দিয়ে দিই তাহলে সে মানুষটি হয়তোবা এইখান থেকে লামাকাজি পয়েন্টে যেতে পারবে না, কিন্তু এক একটা এক একজনের হাতে নিলে অনেক দূর আমরা যেতে পারি। আপনাদের কাছে আকুল আবেদন, পবিত্র মাহি রমজান সামনে আপনারা ভালো কাজ করুন।
আমার বাচ্চা
এই যে দেখেন তিনটি বাচ্চা, ওদের মুখে দানা পানি খাবার দিতেন এই গাড়ির ইনকাম দিয়ে, নুন আনতে পান্তা ফুরায়।
বাই বাই
এই মানুষটির গাড়ি যদি এইভাবে ছিনতাইকারী চুরি করে নিয়ে যায় বাড়ির থেকে, তাহলে আমাদের দেশের সাধারণ মানুষ কোথায় যাবে? উনি হয়তোবা অসুস্থ, আমরা জানি। আপনাদেরকে এই বিষয়টা বলবো, উনি সুস্থ দেখতে লাগছে, ওনার মাথায় সমস্যা, কি কি রোগ আছে, হার্টের সমস্যা। আজকে আমরা দেখতে লাগতেছে উনি ভালো মানুষ, যখন আপনার কাছে সাহায্য চাইবে আপনারা দিবেন না, জোয়ান বলবো, আমরা বিভিন্ন কথাবার্তা বলবো, তবে আমাদের সেদিকে লক্ষ্য রাখার দরকার আছে। আমাদের দেশকে পূর্ণরূপ শান্তিরূপ দিতে আমাদের যেগুলা কাজ করণীয় সেগুলো আমরা যেন করি। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যুক্ত ছিলাম। যদি আমাদের কথায় ভাষায় ছন্দে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ হিসেবে থাকতে পারে আমার কথায় ভুল। আপনারা যারা শুনছেন আপনারা মহাজ্ঞানী। আমরা যে কথা বলছি কথায় কথায় ভুল ধরতে পারেন, উচ্চারণে ভুল ধরতে পারেন, এই কথা সেই কথা। আমাদের আমার দেশ আমার গ্রাম মনে করে আমি আমার নিজের মতো করে এই খবরটি আপনাদের কাছে পৌঁছে দিলাম। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, এরকম যদি আমাদের দেশে চুরি হতে থাকে সাধারণ মানুষ কি করবে? ভিক্ষাতে যাবে, তখন কিন্তু ভিক্ষা দিবে না। আমি যদি এখন ভালো কাজ করি, আল্লাহ দেখবে। আমি খারাপ কাজ বলি, বলবে মানুষ উনি খারাপ করেছে। আমরা ভালো কাজে নিয়োজিত হই, আমরা সাধারণ মানুষকে সহযোগিতা করি। হয়তোবা আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা আমি লাইভে এসে কথা বলি, অনেকের হয়তো ভালো লাগে না, অনেকে খারাপ পান, অনেকে ভালো পান। অনেক প্রবাসীরা কিন্তু যোগাযোগ করে আমার খবর নেন। তবে তাজুল ভাই যুক্ত হয়ে কমেন্ট করেছেন, কোন গ্রাম, ক্যাপশন দিয়েছি লামাকাজী ইউনিয়নের কেশবপুর ইসবপুর গ্রাম, মোল্লাবাড়ি, হাজির বাড়ি, হাজির বাড়ি, হাজির বাড়ি এই ঘটনাটা ঘটেছে।
ইসবপুর হাজির বাড়ি আজাদ
আজাদ মিয়ার গাড়ি, যিনি আসলে নুন আনতে পান্তা ফুরায়, এই গাড়ির ইনকাম দিয়ে ওনার পরিবার প্রায় সাত আট জন মানুষ এসের খাবার জুটত। আজ হয়তোবা আজকে প্রায় গত বৃহস্পতিবার থেকে আজ বৃহস্পতিবার আট দিন হয়েছে। এই আট দিনে হয়তোবা উনি কষ্ট কি জিনিস বুঝতে পারছেন, তবে গাড়ি থাকতে হয়তোবা কিছুটা কষ্ট কম হয়েছে। আপনাদের কাছে আকুল আবেদন, এই গাড়িটি কিভাবে কি করলে পাওয়া যাবে, আপনারা এই লাইভটি শুনছেন, আপনাদের মতামত আপনারা জানাবেন।
এই নাম্বারটা
এবং এই নাম্বার দিয়ে কল দিয়ে যে টাকা দাবি করে আবার টাকা দিতে চান বিকাশে দিতে বলে, এই নাম্বারটি খুঁজে বের করে এই নাম্বারটি কার নামে রেজিস্ট্রেশন করা আছে সেই ফাঁসবে। আমার জানা মতে একটা কোম্পানি, একটা গ্রামীণ সিম যদি আমি কিনতে যাই, আমার আইডি কার্ডের ফিঙ্গার প্রিন্ট সব দিতে হয়, আমার ফেস দিতে হয়, চোখের ফিঙ্গার দিতে হয়, হাতের ফিঙ্গার দিতে হয়, সব দিতে হয়। এই মানুষটার নাম্বারে যে কোনো ভাবে যোগাযোগ করে যারা এই কাজ করেন, যারা যাদের কাছে এই দায়িত্বটা, আমি তাদের কাছে অনুরোধ করব, করজোড়ে মিনতি করব, আপনারা চেষ্টা করেন এই নাম্বারটি কে চালায় এবং কোথায় চালায়, কিভাবে চালায়, আপনার এই নাম্বারটি কার নামে রেজিস্ট্রেশন করা আছে সে নম্বরে এই আপনারা তদন্ত করেন, মানুষ লাগান, যেইভাবে হয় সেইভাবে আপনি এই মানুষটিকে খুঁজে বের করেন। হয়তোবা এই মানুষটি খুঁজে বের করলে ওনার গাড়ি ফিরে পেতে পারেন। আমি যে কথাটা বলছি, আমি কথা ঠিক বলছি না আহ অঠিক বলছি, সেটিও আপনারা জানিয়ে দিবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, অনেক কথা বলেছি, যদিও আমাদের কথায় বাসায় ছন্দে ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মোবাইল
আপনারা কিচ্ছু হওয়ার আছেন?
হ্যাঁ, আমরা কত হইল সব।
আমি যে আপনারা ইনো কোনো, আমিও লাইভও কইরাম, আমি ইনো কোনো অনেকে বাবা বা এই লাইভ করতে গিয়ে আমি পাঁচ দশ হাজার টাকা নিছি, কোনো টাকার বিনিময়ে করলাম না। আমি মায়ায় আইছি একজন, আমিও গরিব, আমার বাবা নাই, আমি মধ্যবিত্ত, হয়তোবা আমি আপনার চেয়ে অনেক ভালো আছি, আমার দালান কোটা আছে, আমি সুখে খাইলাম, সুখে চললাম।
কিন্তু আমার তো আল্লাহ মানুষের মতো চালাইরা। আমি সত্য প্রকাশ করছি, এতে যদি আমার ভুল ভ্রান্তি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা।
আমার ভাই একটা কথা কই,
অনেক জায়গাতে আমরা গেলে অনেকেই মনে করেন আমরা স্বার্থ লাগি ঘুরাই না, আমরা সত্য প্রকাশ করি আর ভালো কাজে আমরা ঐক্যবদ্ধ হয়ে সম্মিলিত হয়ে ভালো কাজকে আঁকড়ে ধরি এবং খারাপ কাজকে ঘৃণা করে আমরা যদি পথ চলতে পারি আমাদের জীবন পাল্টে যাবে।
ভাই একটা কথা কই।
যদিও আমার কথায় ভাষায় ছন্দে কোনো ধরনের ভুল ত্রুটি হতে হবে তাকে আপনাদের ছেলে, আপনাদের সন্তান, আপনাদের ছোট ভাই, আপনাদের কাছের মানুষ, স্নেহের ভাই হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আজাদ ভাইয়ের বড় ভাইয়ের কাছে আমরা আবার চলে যাচ্ছি। আজাদ ভাই রিকোয়েস্ট করছেন কি কি বলবেন, তবে আমরা এই বিষয়টুকু জেনে বিদায় নিব। ধন্যবাদ সবাইকে। এমডি সিরাজুল ইসলাম কমেন্ট, রেব অথবা ডিবির কাছে যান, এটাই আমি বলছিলাম ভাই। তবে সিরাজ ভাই একটু শুনৌকা, নাম্বার দিয়ে কল দিয়ে তিরিশ হাজার টাকা সে দাবি করতেছে, উনি দিতে চাচ্ছেন, আবার বলে বিকাশে টাকা পাঠানোর জন্য। তবে এই নাম্বার কে চালায়? এই নাম্বারতে বাংলাদেশের মানুষ চালায়। তাহলে এই নাম্বারটি যে ইউজ করতেছে তারে যে কোনো ভাবে যারা এই দায়িত্বে আছেন আমি তাদের কাছে রিকোয়েস্ট করছি, করজোরে মিনতি করছি, একটা মধ্যবিত্তর পরিবারকে বাঁচান। এই যে গাড়ি চোর তাকে আইনের আওতায় আনা হোক। আপনার কি তা খবর আছে কইলা?
আমার খোয়ার কিচ্ছু নাই, আমি অতটুকু কইরাম প্রশাসনের উদ্দেশ্যে যে আপনারা এই গরিবর সঠিক তদন্ত কইরিয়া এই নম্বরটা দিয়ে এখানে তারে হুমকি দিয়া কয় যে টেকা গাড়িও নেয় আর বা টেকার কত দাবি করে, আপনারা সঠিক তদন্ত কইরিয়া আর ই গরিবর গাড়ি খান আপনারা যদি বাহইরা দেন তো অত্যন্ত আমরা প্রশাসনের উপরে আস্থা থাকবো ইনশাল্লাহ।
নম্বরটা দেখা।
যে আমরা প্রশাসনীয় যদি মোবাইল তাকে পয়লা চুরিও নিলেও বাদে মোবাইল দিয়েও হুমকি দেয়, তো আমার আর কিচ্ছু নাই দেশবাসীর কাছে ওখানেও ভাই।
অভিযোগ করা হয়েছে, এই অভিযোগ করিয়া শুনাইতে পারবেন।
ও
কিতা কইতা আর কইতা।
ভাই আমি আপনার কাছে আমি ভুল খ- ভুল প্রান্তি যদি করে থাকি কথায় বাসায়, তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আমার গরিবের গরিবের জন্য তুমি আপনি একটু তা করবেন, বুঝছেন না? একটু তা চেষ্টা করবেন না, আপনার কাছে আকুল আবেদন রইল। সালাম আলাইকুম।
প্রিয় দর্শক, আহ বিশ্বনাথ থানা সিলেট বিষয় অভিযোগ অভিযোগ করেছেন, তবে আমরা সে বিষয়টি আমরা আমার মুখে বলছি না, তবে আমি দৃষ্টি আকর্ষণ করব যারা এই দায়িত্বে আছেন তারা এই সুরকে আইনের আওতায় আনুন আর দেশকে বাঁচান, দেশের মধ্যবিত্ত মানুষকে বাঁচান, দেশের অসহায় মানুষকে বাঁচান, এই আশা প্রত্যাশা রাখি আপনাদের কাছে। যে যেখানে মানুষ আসলে যখন একজন মানুষ সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে যায় তখন সে কি আর করবে। আসলে আমি এতক্ষণ কথা বলছি, তবে আমার কথা শেষ হচ্ছে না, কি করব। এই দেশে আমরা অনেকেই আছি গাড়ি চালাই, নুন আনতে পান্তা ফুরায়। একজন গাড়ি নিজস্ব গাড়ি থাকলে একটা বিষয়, ওনার ফুফুতো বোন গাড়িটি দিয়েছিলেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এই লাইভটি সবার কাছে পৌঁছে দিতে পারেন, আমার স্বার্থে না, একজন সাধারণ মানুষের স্বার্থে।
আমার ফুফু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি সঙ্গে ছিলাম মোহাম্মদ জামিল হোসেন। প্রিয় দর্শক, দেখা হবে সত্য প্রকাশে অন্য কোনো ভিডিওতে বা লাইভ সম্প্রচারে। শুভরাত্রি, আসসালামু আলাইকুম। হাঁটিলাও ভাই, ফিনিশ মারি দাও।
আসসালাম।